হজের নিয়ত আর আস্থা, তিনবার ফিরে এসে অবশেষে সেই যাত্রীর জন্য উড়াল দিল বিমান। আজকের আমাদের হৃদয় ছোঁয়া প্রতিবেদনটি একটি হজযাত্রীর অবিশ্বাস্য ধৈর্য, বিশ্বাস এবং আল্লাহর কুদরতের সাক্ষ্য। পাসপোর্ট সংক্রান্ত জটিলতার কারণে নিরাপত্তা বাহিনীর সদস্যরা একজন হজযাত্রীকে বিমানবন্দরে আটকে দেন। বিমান ছেড়ে দেয় তাকে ছাড়াই। হতাশ হজযাত্রীটি কাঁদতে থাকেন। তখন নিরাপত্তা বাহিনী তাকে সান্ত্বনা দিয়ে বলেন, মন খারাপ করো না ভাই, আল্লাহ হয়তো এবারের হজ তোমার জন্য কবুল করেননি। তবে সেই হজযাত্রীর জবাব ছিল আরও গভীর, আরও আত্মবিশ্বাসী। আমি হজের নিয়ত নিয়ে এসেছি, আমার বিশ্বাস বিমান আবার ফিরে আসবে আমাকে নিতে। সত্যিই কিছুক্ষণ পর খবর এলো, যান্ত্রিক ত্রুটির কারণে বিমানটি আকাশে উড়ে গিয়েও আবার ফিরে আসছে। সকলেই অবাক। সবাই ভাবল এবার তাকে হয়তো নিয়ে যাবে। কিন্তু বিমান প্রস্তুত হয়ে দ্বিতীয়বার উড়াল দিলেও তাকে নেয়নি। আল্লাহর ইশারায় হয়তো ঝড়ো আবহাওয়ার কারণে বিমানটি আবার তৃতীয়বারের মতো ফিরে আসে এবং করে জরুরি অবতরণ। তখন প্লেনের ক্যাপ্টেন নিজেই এসে বলেন, আল্লাহর কসম, আমি আর উড়ব না যতক্ষণ না আপনি এই বিমানে উঠেন। অবশেষে সেই যাত্রীকে বিমানে উঠিয়ে সব জটিলতার অবসান ঘটিয়ে বাংলাদেশ থেকে সৌদি আরবের উদ্দেশ্যে হজের উড়াল দেয় বিমান। এই ঘটনা কেবল একটি যাত্রার গল্প নয়, এটা একটি বিশ্বাস, ধৈর্য আর নিয়তের শক্তির প্রতিচ্ছবি।
Robo Report Bd.